করছে যা স্বৈরাচার শাসনটাকেও ওভারটেক করে ফেলছে। 5,000, 7,000, 8,000 টাকার মামলা দিচ্ছে আমাদেরকে। আমাদের কাগজ থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় আমাদেরকে মামলা দেওয়া হইতেছে অযথা, এই বিভিন্ন অজুহাত দেখায় মামলা দেওয়া হইতেছে। এর পাশাপাশি আমরা সন্ত্রাসী কার্যক্রমের কাছে আমরা নির্যাতিত হইতেছি, চাঁদাবাজের কাছে নির্যাতিত। রাত্রে আমরা একটা টিপ নিয়ে বের হই, আমাদের গাড়ি চলাচলের ব্যবস্থা এমনিতেই রাতে আমাদের নিরাপত্তা এত বিঘ্নিত যা আমরা ধারণার বাইরে। জুলাই আগস্টে, জুলাই যে আমাদের আন্দোলনটা হয়েছে, শেখ হাসিনা সরকারকে আমরা যেভাবে দেশ থেকে তাড়ানো হয়েছে, যেভাবে করা হয়েছে, তাতে কিন্তু আমাদের ড্রাইভার সেক্টরের অপরিহার্য আমাদের ভূমিকা ছিল। কারণ আমাদের ভূমিকা দেশবাসী দেখছে। আমাদের বিভিন্ন গাড়ি জ্বালানো হয়েছে, বিভিন্ন গাড়ি পোড়ানো হয়েছে, বিভিন্ন ড্রাইভার তাদেরকেও মারধর করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে। এভাবে অনেক ড্রাইভার কিন্তু আমাদের ভিতরেও আহত নিহত হয়েছে, কিন্তু তার খোঁজ কোনো সরকারই আমাদের নেয়। আজ পর্যন্ত এই সরকার, অন্তর্বর্তী সরকার হোক, ছাত্ররা হোক, কেউ একটা ড্রাইভারের খোঁজ নিল না। বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে কতজন ড্রাইভারের সমস্যা হয়েছে, কতটা গাড়ির সমস্যা হয়েছে, কারো মুখে আজ পর্যন্ত আমরা শুনলাম না। কোনো উপদেষ্টা মণ্ডলী না, কোনো বড় কর্মকর্তা, দেশের বড় কর্মকর্তা, তাদের কাছ থেকেও আমরা শুনলাম না যে এই দেশে ড্রাইভারের কি ক্ষতি হয়েছে, ড্রাইভাররা কি অবস্থায় আছে, 5ই আগস্টের আন্দোলনের পর থেকে ড্রাইভাররা কেমন আছে, কিভাবে আছে। একটা ব্যক্তি, একটা উপদেষ্টা এই বিষয়ে আমাদেরকে বললো না। এর ভিতরে মরার উপরে ফোড়ার গা একটা কথা আছে, এরকম একটা বাক্য আছে। সের ভিতরে আবার আমাদের কাগজের ট্যাক্স অতিরিক্ত বৃদ্ধি করে দিয়েছে, 5,000 7,000 করে বৃদ্ধি, যেখানে আমাদের চলাটাই এখন নিরসা হয়ে গেছে। আমাদের অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের অবস্থা খুবই, আমাদের এমনিতেই টিপ নাই, আমাদের এমনি অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সংসার চালাইতে আমাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ছেলে সন্তান, আমাদের সন্তানেরাও তো মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে। এটা তো সরকার দেখা উচিত, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের সবার খোঁজ নেওয়া উচিত যে এই ড্রাইভারদের পরিস্থিতি কি হচ্ছে। হঠাৎ করে আমরা এই ইয়া করে ট্যাক্স বৃদ্ধি করলাম, তারপর হয়রানি এটা বন্ধ হচ্ছে না, মামলা অতিরিক্ত হারে মামলা দেওয়া হচ্ছে, এরা কিভাবে দেশে চলবে? ধন্যবাদ।
আপনারা 5ই আগস্টের পূর্বে প্রতিদিন কত টাকা ইনকাম হতো, 5 আগস্টের পর এখন কত টাকা ইনকাম হচ্ছে সব বাদ দিয়ে পরিমাণটা বলবেন, এখন বেশি না আগে বেশি ছিল?
5ই আগস্টের আগে যেমন আমাদের কাগজের ট্যাক্স বা এরকম কোনো মামলা টামলা ওই ইয়ে ছিল, 18 সালের আইন, কালো আইন, সড়ক পরিবহনের কালো আইন আমাদের যে জারি করেছিল শেখ হাসিনা সরকারের আমলে, তারা কিন্তু এইভাবে চাপাই দিচ্ছিল না, তারা আইন করছিল কিন্তু চাপাই ছিল না। কিন্তু এখন পরিস্থিতি এই আইনটাকে সকল আইন বাদ দেওয়া হইলো, অথচ 18 আইন কালো আইন বাদ দেওয়া হইলো, অথচ আমাদের বেলায় আইনটা, সড়ক পরিবহনের আইনটা বহাল হলো। এই কারণে আমাদের অর্থনীতি এত খারাপ হয়ে গেছে, কারণ টিপ নেই। আমাদের চলার মতো এখন পরিস্থিতি আগের চেয়ে অনেক খারাপ।
পরিমাণ দেখুন, পরিমাণ এখন যে বলবো, একটা রিক্সাওয়ালার চাইতে আমাদের ইনকামটা কম। একটা রিক্সাওয়ালা যেভাবে ইনকাম করে দৈনিক দেখা 500-700 টাকা ইনকাম করতে, আমাদের আগে 1000-1200 টাকা ইনকাম আমাদের হইতো, এখন 500-700 টাকা ইনকাম করতে অনেক ঘাম ঝরে যাচ্ছে।